আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমনি মুন আপনাদের সমর্থন করছি টাটা ষোলো তেরো ইউরো টু গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, দুই হাজার ষোলো সালের গাড়ি, সেরকম একটা গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার বগুড়া ট এগারো ষোলো ষাট। কোথাও কোনো চারানা পয়সার কাজ নেই, সাজানো গোছানো একদম রানিং গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, all steel body, chassis condition দেখুন, পিছনে টায়ারের কন্ডিশন, পাতি, পিছনে টায়ারের কন্ডিশন, পাতি, চেসি কন্ডিশন দেখুন। সমস্ত ভিউয়ার্স, রানিং গাড়ি কিন্তু কাগজটা রানিং ফেল। যারা অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে রানিং গাড়িটা নিতে পারেন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।